বেশ কয়েকজন যুবক এবং স্থানীয় মানুষজন তারা কিন্তু ভীষণভাবে এই বিষয়টি প্রতিরোধ করে এবং প্রতিরোধের মুখেই কিন্তু এক পর্যায়ে তারা হটতে বাধ্য হয় এবং ধস্তাধস্তির ঘটনাও ঘটে বিএসএফের সঙ্গে। তো বরাবরই কিন্তু বাংলাদেশ সীমান্তে এখন বাংলাদেশি জনগণ অনেকটা সতর্ক অবস্থানে রয়েছে। তারা প্রতিরোধ করার মধ্য দিয়ে এটাই জানান দেওয়ার চেষ্টা করছে যে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যে কোনো সময় তারা বিজিবির সঙ্গে এই সীমান্ত রক্ষার জন্য একসাথে কাজ করবে এবং আজকের এই ঘটনা কিন্তু মূলত তারই প্রমাণ। ইতোমধ্যে আপনারা জেনেছেন যে বাংলাদেশের অনেক সীমান্তে বাংলাদেশি জনগণ এই সীমান্তের উত্তেজনাপূর্ণ ঘটনাকে তারাই প্রথমে আমরা দেখেছি যে প্রতিরোধ করছে এবং আজকেও কিন্তু পাটগ্রাম উপজেলার জিমনাল সীমান্তে এই একই ঘটনা ঘটেছে। তারাই প্রথমে প্রতিরোধের মাধ্যমে পুশইনটাকে তারা ঠেকানোর চেষ্টা করেছে এবং সর্বশেষ ঠেকিয়েছে যদিও, কিন্তু এখন সীমান্তের খুব কাছে যাকে ঠেকিয়ে দেওয়া হয়েছে সে তার অবস্থান নিয়ে রয়েছে এবং বিএসএফ, বিজিবি, বিশেষ করে বিজিবির সদস্যরা তারা এখানে কঠোর অবস্থানে কিন্তু এখন রয়েছে এবং ওইদিকে বিএসএফও তাদের জায়গায় তারা অবস্থান নিয়েছে।